রাজ্যে ক্রমবর্ধমান সাইবার অপরাধ নিয়ন্ত্রণে সাংবাদিকদের নিয়ে কর্মশালা এবং আলোচনা সভার আয়োজন করে ত্রিপুরা রাজ্য পুলিশ। রাজ্য পুলিশের সদর কার্যালয়ের কনফারেন্স হলে আয়োজিত এদিনের আলোচনা সভায় ত্রিপুরায় মোট 51.49 কোটি টাকার সাইবার জালিয়াতি সংঘটিত হয়েছে বলে জানা যায়। ক্ষতিগ্রস্ত হয়েছেন 269 জন বলে জানিয়েছেন রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ ধানকর। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে মোট 269 জন। ক্রমবর্ধমান বিপদ মোকাবেলায় ডিজিটাল সুরক্ষা অনুশীলন গ্রহণের আহ্বান জানিয়েছেন পুলিশ মহানির্দেশক অনুরাগ ধানকর। সাইবার ক্রাইম নিয়ন্ত্রণে মিডিয়ার সহযোগিতাও চাইলেন রাজ্য পুলিশের মহানির্দেশক।
Activities in cyberspace underline the urgent need for preventive awareness, media partnership, and community involvement in fighting these crimes. The role of media is crucial to fight against these cyber crimes menace because the only most potent tool to tackle cyber crimes is creating awareness among the public. And media can play a pivotal role in spreading awareness, countering misinformation, and educating citizens about safe practices in the digital space. Normally, most of the people become victims of cybercrimes due to the lack of proper awareness. However, timely and informative reporting can prevent the victimization, strengthen the public trust, and support law enforcement in addressing cyber threats effectively. This workshop has been organized to create a platform for dialogue and partnership between the media and the police. Through open interaction, we aim to share experiences, understand challenges, and evolve strategies for building a safer and more resilient digital ecosystem in Tripura. It requires active partnership with the media, as the fight against cybercrimes in Tripura cannot be won by police action alone. By creating awareness, countering misinformation, and promoting responsible digital uses, we can significantly reduce the risk of victimization and strengthen the fight against cyber threats.
জাতীয় পরিসংখ্যানের উদ্ধৃতি দিয়ে সাইবার অপরাধের মাধ্যমে আর্থিক জালিয়াতির ক্ষেত্রে ভারত বিশ্বের দ্বিতীয় স্থানে রয়েছে বলে উল্লেখ করেন অনুরাগ ধানকর। 2023 সালে 74.65 কোটি টাকার সাইবার জালিয়াতির খবর পাওয়া গিয়েছিল, যা 2024 সালে বেড়ে দাঁড়ায় 228.45 কোটি টাকায়। গোটা দেশে প্রায় 85 কোটি নাগরিক এখন ইন্টারনেট ব্যবহার করেন, যা সাইবার ক্রাইমের ক্ষেত্রে তাদের ঝুঁকিপূর্ণ লক্ষ্যবস্তুকে পরিণত করে তুলেছে বলে জানিয়েছেন রাজ্য পুলিশের মহানির্দেশক।
Country as a whole, these are the Reported by Times of India, and these are government figures as reported by the newspaper. Financial losses due to cybercrime have grown alarmingly. During 2023, the figures of financial losses due to cybercrime in India, as reported, was rupees 7,400 crore. That was in 2023. And within one year, that is in 2024, the figures rose to 22,800 crore. That is increase of 206% within a year. This shows the kind of seriousness which we need to tackle this problem.
Cyber অপরাধের সাথে যুক্ত 20,387টি ব্যাংক অ্যাকাউন্ট সিজ করে দেওয়া হয়েছে, যেখান থেকে প্রায় 5.76 কোটি টাকা সিজ করেছে পুলিশ। আগামী 3 মাসের মধ্যে সেই অর্থ সংশ্লিষ্টদের ফেরত দেওয়া হবে বলে জানিয়েছেন রাজ্য পুলিশের মহানির্দেশক। সাইবার অপরাধীরা ক্রমাগত নতুন নতুন কৌশল আবিষ্কার করছে। দেশ জুড়ে মামলার সংখ্যা বৃদ্ধি পেলেও ত্রিপুরায় ক্রমবর্ধমান সচেতনতার কারণে এই প্রবণতা ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। তবে জনগণকে আরও সতর্ক থাকতে হবে বলে এদিন উল্লেখ করেন ডিজিপি অনুরাগ ধানকর। ত্রিপুরার একটি উল্লেখযোগ্য ঘটনায় একজন ব্যক্তি ভুয়ো বিনিয়োগ প্রকল্পে 2.3 কোটি টাকা হারিয়েছেন। অন্যদিকে আরেকজন নাগরিককে ভুয়ো ফ্র্যাঞ্চাইজির প্রতিশ্রুতি দিয়ে 18 লক্ষ টাকা প্রতারণা করা হয়েছে বলে এদিন জানিয়েছে রাজ্য পুলিশ। ত্রিপুরায় সাইবার জালিয়াতির ঘটনা 2021 সালে 1.98 কোটি টাকা রিপোর্ট করা হয়েছিল, যা 2022 সালে বেড়ে দাঁড়ায় 4.62 কোটি টাকায়। 2023 সালে তা আরও বেড়ে 9 কোটি টাকায় পৌঁছেছে। 2024 সালে তা পৌঁছেছে 25.54 কোটি টাকায়। 2025 সালের জুলাই পর্যন্ত তা দাঁড়িয়েছে 9.77 কোটি টাকায়। সন্দেহজনক লিঙ্কে ক্লিক করা, অনিয়ন্ত্রিত ঋণ অ্যাপ ইনস্টল করা বা অনুমোদিত ক্রিপ্টোকারেন্সি লেনদেন জড়িত হওয়ায় বিষয়টিতেও সতর্ক করেছেন অনুরাগ ধানকর। সবশেষে সাইবার অপরাধের বিরুদ্ধে জনসচেতনতাই সবচেয়ে শক্তিশালী অস্ত্র বলে জানিয়েছেন রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ ধানকর। Bureau report, News Now.